ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, সুযোগ পাইলেই খালি কিস করে।
এটা তো খুব ভালো কথা, আপনারে কিস করে। আপনারে কিস করবে না তো পাশের বাড়ির ভাবিরে কিস করবে?
আরে ডাক্তার, পাশের বাড়ির ভাবিরেই তো কিস করে, তার জন্যই তো আপনার কাছে নিয়ে আসছি।
ও মাই গড, বলেন কি! তা কখন কখন কিস করে সেটা কি জানেন?
ডাক্তার, তখনই কিস করে যখন আমার জামাই বাসায় থাকে না।
হক মাওলা, অরুণ বাবাকে দান করেন, মনের ইচ্ছা পূরণ হবে।
বাবা, আমার 5 বছর ধরে কোনো বাচ্চা হয় না, আমার জন্য কিছু একটা করে।
এই নে বর্ষ, এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি, 9 মাস পর বাচ্চা হবে।
বাবা, তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে?
তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে, তুই শুধু রাতে দরজা খোলা রাখবি।
गजब बेइज्जती।
তোমার জন্য দেখছি মানিজ্যত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতন উলটপালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
Bye bye, tata.
এই, তুমি কি আমার জন্য পুজোর মার্কেট করে আনছো নাকি? টেবিলে তিনখান শাড়ি দেখলাম।
হ্যাঁ, তোমার জন্যই আনছি, ভালো করে খুলে দেখো তো এক একখান শাড়ির দাম কত হইতে পারে।
দেখছি 500-600 টাকা করে দাম হবে, ওর থেকে 1 টাকা বেশি হলে তুমি ঠকছো।
ওগুলো তোমার গত বছরের পুজোর শাড়ি, বাপের বাড়ি দিয়ে আইনা 5-6 হাজার টাকা দাম বলছিলে কেন?
गजब बेइज्जती।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি 2 দিন পর পর এইটা ওইটা চাই।
এই দেখো, আমার ফোন না ঠিক হয়ে গেছে। এই, পাশের বাড়ি পুলিশ আসছে কেন? এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে।
गजब बेइज्जती।
এই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরে একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরে প্রশ্ন করছিলাম বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে?
गजब बेइज्जती।
আচ্ছা ভাবি, আপনারা নাকি 12 ভাই বোন, ঘটনা কি সত্যি নাকি?
অরুণ ভাই, আপনি ঠিকই শুনছেন, 8 বোন আর 4 ভাই আমরা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনার বাবা মা এতগুলো বাচ্চা নিল, আপনি কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আমার বলার কোনো সুযোগ ছিল না, কারণ আমি সবার শেষে হইছি।